রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সতেরোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ শনিবার রসুনের কি অবস্থা সেটা দেখাবো। এসব যে সকল রসুনের গাছ বের হয় নাই সেই সকল রসুনের দামটা আমরা তুলনামূলক ভালো দেখতে পাচ্ছি, আর যে সকল রসুনের গাছ বের হয়েছে সেই সকল রসুনের দাম তুলনামূলক কম দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আছে তো ভাই,
ভাই বড়গুলা কি দাম বলতেছে? গাছও তো বের হয়ে গেছে দেখতে পাচ্ছি।
এইগুলি দুই হাজার আঠারোশো দাম করছে,
দুই হাজার আঠারোশো টাকা। আপনি হাটে আসার পর থেকে সর্বোচ্চ কত দাম শুনতেছেন যেই দামে যাচ্ছে?
তেত্রিশশো।
তেত্রিশশো টাকা পর্যন্ত। যাক, তো ভাই এবার কি পরিমাণ লাগাইছেন, বেশি না কম লাগাইছেন আপনি?
এগুলো আরো বেশি লাগানো হয়েছে ভাই,
বেশি লাগাইছেন? বলেন কি রে ভাই, মোরারপুর খারা ঘা।
এগুলো আরো বেশি লাগানো হয়েছে।
বেশি লাগাইছেন। আপনাদের এলাকাও তো লাগাইছে বেশি।
হ্যাঁ,
আপনারা কি মিষ্টি কুমড়া লাগাইছেন ভিতরে, মানে রসুনের ভিতরে?
আমার তো মিষ্টি কুমড়া নাই, মিষ্টি কুমড়া এই সাইডে হয়।
আপনারা কি লাগান? পাট?
আমার তো যখন তুলি পাট হয়, কেউ ভুট্টি লাগায়। এই
ও, এই অবস্থা না? আচ্ছা আচ্ছা। তাহলে কত বলছে এটা আজকে? দুশো টাকা বলছে। রসুন কি বাড়িতে আছে না আজকে শেষ বিদায় দিবেন? আরো আছে ভাই আপনার বিদায় না আছে? আরো আছে, আর চারটা আছে।
আর সাইডে আছে,
এবার বেশি লাগাইছেন না কম লাগাইছেন?
এবার কম লাগাইছে।
কম লাগাইছেন। দুই একজন শুনতে পাচ্ছি কম, তাহলে সবাই বেশি।
এক হাজার
সর্বোচ্চ কত? সর্বোচ্চ না তিন হাজারও তো শুনতেছি দেখতে, মেন বাজার বাইশশো তেইশের।
দুই হাজার টাকা উপর বাজার। বড় একবার দু একটা দিচ্ছে সাতাশশো আঠাশশো।
আচ্ছা, ও আচ্ছা, দাম আটশো টাকা বলতেছে। আমার বড় ভাই পনেরোশো টাকা দিয়ে দিল। এই যে দেখতে পাচ্ছেন ছোট, একেবারেই ছোট রসুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এই বিপদেও ভালো আছেন?
রসুনের বাজার তো খুবই খারাপ, রসুন ভালো নাই তো।
আচ্ছা যাক, তারপরে আল্লাহ শুকরিয়া আদায় করা লাগবে। বিক্রি করলেন একবার খুব ভালো, ষোলোশো, একেবারেই ছোট রসুন, একেবারে ছোট, তবে মাশাল্লাহ গাছ নাই, যার জন্য ষোলোশো টাকা অলরেডি বিক্রি হয়ে গেছে।
ষোলোশো টাকা বিক্রি করলাম।
এবার গাছ বেশি লাগাইছেন না কম লাগাইছেন? মানে বেশি লাগাইছেন।
বেশি লাগাইছে, গত বছর বেশি।
আজকের বাজারে কি অবস্থা?
বাজার খারাপ অবস্থায়, সকালের চেয়ে বাজার এখন একটু বেশি,
একটু বেশি লাগতেছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
অবস্থা খুবই খারাপ।
তিন হাজার আছে ভাই? তিন হাজার তিন হাজার বাজার নাই, বত্রিশশো বিক্রি হয়েছে না?
না, তিন হাজার বাজার নেই।
তো মেন মেন বাজারটা কত? পঁচিশশো, ছাব্বিশশো,
ওরমই পঁচিশ ছাব্বিশ আপনার নয়শো হাজার
ছাব্বিশ, সাতাশ এরকমও আছে। ও নর্মাল তো একবারে ভাই, এগুলো তো রোহিঙ্গা।
এগুলো আপনার ছয়শো ছয়শো বুঝছেন, এগুলো হলো ছয়শো।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। এই রে আল্লাহ রে আল্লাহ।
কত বেচছেন?
কত বিক্রি করছেন? তেইশশো। এবার কি রসুন বেচলেন তেইশশো? ভালো না? আচ্ছা, রসুন কি লাগাইছেন বেশি না কম? এবার
এবার একটু কমই, এগারো বিঘা লাগছিল, এবার প্রায় আট বিঘা।
কমই লাগাইছেন না?
এগারো বিঘা লাগাইছেন, আবার আট বিঘা লাগাইছেন, তাও কম। আল্লাহ আকবার, আল্লাহ। কি আছে না শেষ? আছে না এখনো? দশ মন বিশ মন এখনো বিশ মন আছে, জানি না কবে শেষ হবে। কত বিক্রি করলেন?
বিক্রি করছি দুই হাজার টাকা,
দুই হাজার টাকা। বাড়িতে আছে না আজকে শেষ?
আছে দশ পনেরো মণ।
এখনো দশ মনের মতন আছে। তার মানে আমরা করছি রোজা পর্যন্ত মনে হয় রসুন উঠবেই কন্টিনিউ।
আস্তে আস্তে উঠবে।
আর নতুন রসুন উঠতে মনে হয় রোজ রোজ ঈদের পরেই উঠবে
নতুন রসুন ঈদ পর আশা করা যায় উঠবে।
আশা করা যাচ্ছে ইনশাল্লাহ। তো এই যে বাজার অবস্থা খারাপ, রাগটাগ হচ্ছে না আল্লাহ তুমি কি করলে আল্লাহ?
রাগ তো আর আল্লাহর উপরে করে লাভ নাই, কোনো লাভ নাই।
কোনো লাভ নাই। যা
রিজেকে এখানে যা লেখা আছে তাই, কিন্তু লজ্জাতেই
রাইট রাইট রাইট। লস লাভ না তাহলে আর হালাল তো হলো না, তাহলে সুদি সুদি ব্যবসা করা লাগবে, সব হালাল।
হালাল তো হলো না। ওই যে তাই।
তাই তাই ওইটাই। আল্লাহ কপালে যেটা রাখবে ওগুলো দুই পাহাড়ের মাঝখানে রাখলে ওইটাই।
না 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 ভাই, না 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 না।
আর খুব দর্শক, প্রতিটা কৃষকের মধ্যে অন্যরকম একটা ফিলিংস। আসসালামু আলাইকুম। কত বললো আজকে বড়টা?
কে বলে আইলাম তো ভাই ছাব্বিশশো বললো।
ছাব্বিশশো টাকা পর্যন্ত বলছে। এটা কত বলো চাচা? বাইশশো টাকা পর্যন্ত বলতেছে। দর্শক, আমরা বরাবরই বলে থাকি আমাদের চাঁচকৈড় বাজার রসুনের দামটা তুলনামূলক অনেক অনেক বেশি থাকে অন্যান্য বাজারের তুলনায়। তো এখানেও আমরা দেখতে পাচ্ছি বাইশশো, তেইশশো, পঁচিশশো, সাতাশশো, আঠাশশো, তিন হাজার টাকার মধ্যে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
কি অবস্থা আজকে? কি দাম বলতেছে বড় ভাই? কি দাম বললো আজকে? কত বলছে?
বাইশ তেইশশো
বাইশশো তেইশশো টাকা। দাম বেশি না কম মনে হচ্ছে? অনেকটাই কম, গত হাটের তুলনায় কম মনে হচ্ছে, আরো
কম কম কম, ধীরে ধীরে কমে যাচ্ছে।
ধীরে ধীরে আরো কমে যাচ্ছে। তাহলে বাড়িতে গিয়ে রসুন শেষ না আরো আছে?
আছে কিছু অল্প,
রসুন কি পরিমাণ লাগাইছেন এবার?
এবার বেশি লাগে।
বেশি লাগানো হয়েছে মানে মনে হচ্ছে বেশি লাগানো হয়েছে। আপনাদের কি রসুনের মধ্যে কি অন্য কোনো আবাদ হয় না শুধু এইটাই হয়?
ওই ভুট্টা হয়,
ভুট্টা হয় না? ও, কোন কোন অঞ্চল এটা?
এটা চলন বিল, অল্প চলন বিলের ধারে।
চলন মিলে না? ও, এদিকে দেখি যে মিষ্টি কুমড়া ওইগুলো হয় বা বাঙ্গি টাঙ্গি হয়। ও আচ্ছা আচ্ছা ভাই। প্রিয় দর্শক, এই সময়ও যে এত সুন্দর রসুন এখনো থাকতে পারে অভাবনীয়। কত বললো আজকে এটা চাচা? ও এই মাত্র নিয়ে আসলেন না, তো আমার বিশ্বাস তিন হাজার আঠাশশো হবে এই রসুনটা নিঃসন্দেহে। বড় ভাই কোয়া কি দাম বলতেছে বড় ভাই? পঁচিশ টাকা কেজি বলতেছে। হাই রে কপাল রে, মাত্র বাড়িরই এটা ছিল।
হ্যাঁ বাড়ির ভাই,
এবার কি কি পরিমাণ লাগাইছেন, বেশি না কম?
এবার একটু কমায় দিছি ভাই।
কমায় দিচ্ছেন। গত বছর কয় বিঘা লাগাইছিলেন?
গতবার আছিল সাড়ে চার বিঘে, এবার তিন বিঘা।
সাড়ে চার বিঘা, এবার সাড়ে তিন বিঘা। তিন বিঘা। বাড়িতে কি আর এটা সারা আছে না একবারে শেষ?
হ্যাঁ আছে, আরো চারটে আছে ভাই।
আরো সাইডে আছে। তার মানে আমরা কি রোজা পর্যন্ত রসুন আসবে?
হ্যাঁ রোজা পর্যন্ত এক টান নতুন রসুন
চোদ্দ মাস পর্যন্ত থাকবে ভাই।
এবার রসুন, এত রসুন আছে মানুষের ঘরে এখনো,
রসুন এখনো দুই ঘর আছে রে ভাই, দুই ঘর
দুই ঘর।
রসুনের
বলেন কি, আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
ভাই। চারা মারা যাচ্ছে দাদা, কি করব, দাম নাই, চারা মারা যাচ্ছে ভাই, কি করবো, আর রাখা যাচ্ছে না।
মানে উপরে রাখতেছেন তাও সারা বের হয়ে যাচ্ছে, মানে কোনোভাবে থামানো যাচ্ছে না। এবার কি লাগাইছেন আবার?
হ্যাঁ, এবার বিঘি দশেক লাগাইছি ভাই।
বাবা রে বাবা। আমরা একটু সামনে যাব এবং আগাবো, দেখি আহ কোয়া রসুনের কি অবস্থা সে আপডেট দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কি অবস্থা দাদু ভাই বাজারের আজকে?
আলহামদুলিল্লাহ। খালি পনেরো বিশ টাকা কেজি।
পনেরো বিশ টাকা কেজি।
হ্যাঁ, কোয়া।
এটা কি কোয়া নাকি? হ্যাঁ, এই কোয়া কি কি দাম বলছে আজকে? ভাই দাম বলেই নাই। হাই রে কপাল রে। প্রিয় দর্শক, আমরা আরেকটু সামনে যাব, সামনে যা দেখি কি অবস্থাটা, অর্থাৎ কোয়া রসুনের কি অবস্থা সেটাই দেখাবো ইনশাল্লাহ। আহ আমদানিটা তুলনামূলক আমরা দেখতে পাচ্ছি আজকে অনেক অনেক আমদানি হয়েছে রসুনের। আসসালামু আলাইকুম, কি অবস্থা?
অবস্থা খারাপ, করেই আছে, করেই আছে।
হ্যাঁ, সর্বোচ্চ কত যাচ্ছে আজকে?
সর্বোচ্চ চল্লিশ টাকা গেছে মোটাটা, মোটাটা।
চল্লিশ টাকা কেজি। মোটাটা চল্লিশ টাকা কেজি গেছে কোয়া। হাই রে, গত হাটে কত আর আজকে কত হাটে, আল্লাহ আকবার। প্রিয় দর্শক, এটা চল্লিশ কেজি গ্যাস,
আমারটা বানতেছে। রসুনের বাজার খুবই খারাপ ভাই, খুবই খারাপ।
খুবই খারাপ।
এগুলো বেচছি আমি পঁয়ত্রিশ টাকা কেজি, না তিরিশ।
পঁয়ত্রিশ চল্লিশ টাকা করে যাচ্ছে। গত হাটে তো গেছিল মানে পঞ্চাশ না ষাট গেছিল,
হ্যাঁ, গত আটচল্লিশ, বাহান্ন, তেতাল্লিশ, পঁয়তাল্লিশ, এখন কম।
সে অনুযায়ী অনেক টাকা কমে গেছে কেজি প্রতি।
এখন এইগুলো পঁয়ত্রিশের নাই।
তাহলে সামনে মনে হয় ভালো কিছু দেখা যাচ্ছে না।
না না না, আমি নিজে চল্লিশ করে কিনে নিয়ে এসে পঁয়ত্রিশ বেচলাম।
যাই হোক, ব্যবসা তো এটাই,
তুমি রসুনের বাজারটা কমায় রাখিস চাও, এরকম ভাবে খবর না দিলে এক হাটে বেশি গেল নি, পরের হাটে বেশি গেল নি।
বেশি গেল না। এই যে আজ হাটে কম গেছে, সামনে হাটে পাল্লা। প্রিয় দর্শক, সর্বোচ্চ চল্লিশ টাকা পর্যন্ত যাচ্ছে,
তিরিশ টাকা কেজি লেগে গেছে মোটা কোয়া।
মোটা কত তিরিশ টাকা।
দেখছেন?
ওই আজকে কম দেখতে পাচ্ছি, সামনে দেখা যায় বাজারে আল্লাহ বাড়া দিতে পারে। ঠিক আছে, thank you. প্রিয় দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে কোনো একটি ভিডিওর মাধ্যমে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।